অন্যান্য বোর্ড। অনুপমের নায়িকার নাম কি? খুবই সহজ। কোথা থেকে বৃষ্টি পড়ে? মানুষের হাত কয়টি? পৃথিবী দেখতে কেমন? স্কুলে আমাদের কে পড়ায়? কোন ঋতুতে বৃষ্টি হয়?
যশোর বোর্ড।
অনুপমের বিয়ের দিনে অনুপম কি রঙের জাঙ্গিয়া পরেছিল? প্রতিদান কবিতা লেখার সময় কবি কোথায় বসেছিলেন? সিয়াম বলল আকাশে অনেক মেঘ, তাহলে সিয়ামের বাবার বয়স কত? 24 সালে যদি HSC exm দেয় তাহলে তার কাকা কি রঙের লুঙ্গি পরে আছে? মাসি পিসি গল্পের লেখকের প্রতিবেশীর নাম কি? তপুর একটি ছোট বোন আছে, তার বাবা রাজমিস্ত্রি। তপু কি চাকরি করে? তপুর চাচা শ্বশুর বাড়ি কোথায়? তোমার কাছে 100 টাকা আছে, তুমি 20 টাকা দিয়ে একটি চকলেট কিনলে। দোকানদার তোমাকে 80 টাকা ফেরত দিল। দোকানদারের স্ত্রীর নাম কি?